من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إلا الذين آمنوا وعملوا الصالحات إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنة وأمن الناس بوائقه فدخل الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। মা আমিনার নয়নের চাঁদ, মা আমিনার নয়নের চাঁদ, আরশেওয়ালার মেহমান, যাহার প্রেমে দরুদ জপে তামাম মখলুক জাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, মাওলানা মুহাম্মদ। একটু মুহাব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কি তোমার লীলার প্রভু, এই কি তোমার লীলার প্রভু, এই কি তোমার খেলা। সকাল বেলায় বাদশাহ কেহ ভিখারি সন্ধ্যা বেলায়।
কারোর দিলে 10টি ছেলে থাকার জায়গা না, কারোর করলে কোটিপতি একটিও সন্তান নাই। নদীর একুল বড় ও কুল ভাঙো, নদীর একুল বড় ও কুল ভাঙো, দেখাও তোমার লীলা। সকালবেলায় বাদশাহ কেহ ভিখারি সন্ধ্যাবেলা। আজকে কার এই মজমার সম্মানীয় ওলামা
ইবাদতের যদি হকদার হয়, শুধুমাত্র জিন্নাত এবং ইনসান তারা ইবাদত করবে, তাদেরকে বানানো হয়েছে ইবাদতের জন্য। কিন্তু আল্লাহ পাক বলছেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের উপরে যত মখলুক আছে সবাই মালিকের তাসবিহ বয়ান করে। যেটা করার দরকার ছিল জিন্নাত ইনসানের, সেটা সমস্ত মখলুক করছে। আমরা জিন্নাত ইনসানের ইবাদতের মধ্যে নাই অধিকাংশ মানুষ। একজন মানুষ যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, সমস্ত মানুষ, সে হিন্দু ধর্মে হোক, খ্রিস্টান ধর্মে হোক, ইহুদি ধর্মে হোক, নাসারা ধর্মে হোক, সমস্ত মানুষ যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে, ওই বাচ্চাটা সর্বপ্রথম ইসলামের ফিতরাতে জন্ম নেয়। সে হিন্দু ধর্মে হলেও সে ইসলাম অবস্থায় আসে। যখন সে বুলুগে পৌঁছাবে, বয়স যখন হবে, বুঝতে শিখবে, তখন থেকে তার উপরে কলম জারি হবে সে কোন ধর্মটাকে বেছে নিয়েছে। আমার আপনার নামাজ পড়তে হবে, কোনো রাস্তা নেই, যতক্ষণ নিঃশ্বাসটা আমার চলছে নামাজ আমার পড়তে হবে। রোজা যতক্ষণ আমি যেই আমার জ্ঞানটা আসলো বালেগ হয়ে গেছে, রোজা আমার পড়তে হবে। সামর্থ্য থাকলে আমার যাকাত দিতে হবে, অর্থ থাকলে যদি আমার নেশাব পরিমাণ অর্থ থাকে আমার হজ করতে হবে। আর ইমানদার তো আমরা সকলেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো তো মালিকের ফরজ বিধান করতে হবে। পৃথিবীতে এমন তিনটি আমল আছে যে আমলটা এই ফরজ বিধানের পাশাপাশি যে ব্যক্তির মধ্যে এই তিনটি আমল পাওয়া যাবে সেই ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সকলে সেই গুণে গুণান্বিত হতে চাই কিনা? প্রথম নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তিন শ্রেণীর ব্যক্তিকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। তিন শ্রেণীর ব্যক্তি কারা? প্রথম নাম্বার হলো যে আজকের একটা ইসালে সওয়াব, আমার আব্বাজির মাগফিরাতের জন্য আজকের এই মজলিস করা হয়েছে, সেজন্য আজকের হাদিসটা বলতে আমি বাধ্য হয়েছি। প্রথম নাম্বার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত লাগিয়েছেন যে মান আকালা তাইয়িবা, নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি যে ব্যক্তি হালাল খানা খাবে, আপনি যে হালাল খানা না খান, যদি হারাম খানা আপনার পেটের মধ্যে যায়, শুধুমাত্র নামাজ না, কাবা বাইতুল্লাহ শরীফের গেলাফটা ধরে ঝুলে থাকলেও মাফ হবে না, যেহেতু পেটে হালাল খানা নাই। রাসূল বলছেন মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল রুজি ভক্ষণ করবে, হালাল খানা যখন খাবে তার ইবাদতটা সহিহ হবে, হালাল খানা যখন খাবে তার রোজাটা সহিহ হবে, হালাল খানা যখন খাবে তার হজটা সহিহ হবে, হালাল খানা যখন খাবে তার যাকাতটা সহিহ হবে, হালাল খানা যখন খাবে তার সমস্ত ইবাদতটা সহিহ হবে। আর সমস্ত ইবাদত যখন সহিহ হবে, আমার আল্লাহ পাক ওই হালাল খানা ভক্ষণ করার বদৌলতে সমস্ত ইবাদতকে কবুল করে নেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য প্রথম শর্ত হালাল খানা খেতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আমিলা ফি সুন্নাতিন, যেটা আমাদের মধ্যে অধিকাংশ ব্যক্তিদের মধ্যে সুন্নাতের আমলটা পাওয়া যায় না। আজকে রসুলের নাম শুনলে আমরা অনেকেই হয়তো চিৎকারি মারি, কিন্তু রসুলের নাম শুনলে অনেকে এমন এমন আল্লাহর নেক বান্দা আছে যারা রসুলের নাম শোনা মাত্র সম্মানে দাঁড়িয়ে যেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আমিলা ফি সুন্নাতিন, যে ব্যক্তি আমি রসুল আমার দিকে ইত্তেবা করবে, আমি রসুল যেমন চলতে বলেছি, আমার যেমন কথাবার্তা, যেমন দুনিয়ার জমিনে আমার আমলিয়াতের রাস্তা যেমন করা রয়েছে, যে ব্যক্তি আমি রসুল আমার চরিত্রের মধ্যে চিত্রিত হতে পারবে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি ওই ব্যক্তির আমলনামা তো সহিহ হবে, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত ওই ব্যক্তির আমলনামায় তার দয়ার জান্নাতটা লিখে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর তৃতীয় নাম্বার ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু ফাদাখালাল জান্নাহ। অন্য একটা হাদিসে এসেছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আজকের গ্রামগঞ্জে দেখুন, শহর এলাকায় দেখুন, শুধু মারামারি, খুনাখুনি, লাঠালাঠি, হানাহানি চলছে সব সময়। কিন্তু এটা আমাদের মুসলমানদের ধর্ম নয়। মুসলমান হলো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই হবে যার দ্বারাই আরেকজন মুসলমান হেফাজতের সঙ্গে বাস করতে পারবে। রাসূল বলছেন ওয়া আমিনান নাস, যে ব্যক্তির দ্বারাই মানুষ হেফাজত থাকবে, শান্তিতে থাকবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি ওই ব্যক্তি প্রকৃত পক্ষেই জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আব্বাজির কথা শুনেছেন সবাই, গ্রাম তথা এলাকার সবাই জানে, আমার বক্তৃতা হয়ে গিয়েছে। এতটুকু ভিতরে সব কথার মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছি। যেহেতু আজকেকার মজলিস এখানে অসংখ্য ওলামায়ে কেরাম আছে, এটা আমার বক্তৃতা বলে আমি মনে করি না, কারণ এটাকে এই সময় সামান্য সময় পাওয়া অনেক একটা বড় ভাগ্যের বিষয়। আমার আব্বাজি দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, কিন্তু আমি তো আমার বয়স তো সামান্য অল্প কিছু। গ্রামের মানুষ কথা শুরু করে আমার চাচাতো ভাই, আমার একজন চাচাজি তিনি হায়াতে জিন্দেগিতে আছেন, আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক তাকে যেন হায়াতে তাইয়্যিবা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো আমার আব্বাজির কথা আমি শুনেছি ভাইদের মুখ থেকে, চাচাতো ভাইদের মুখ থেকে, চাচার মুখ থেকে, যে আমার আব্বাজি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল খানা খাবে তার জন্য জান্নাত নিশ্চিত। আমার আব্বাজি আজ পর্যন্ত কারোর বাড়ি গিয়ে এক গ্লাস পানি খেয়েছে বলে আমরা মনে করি, জানি না। এমন উনি মানে এমনভাবে আমান অবস্থায়, পরহেজ অবস্থায় চলতেন। ও আমিলা ফি সুন্নাতিন, সামান্য পরিমাণ সময় চেয়ে নিচ্ছে। এই জন্য আমি যখন মাদ্রাসায় পড়তাম, সবাই জানে মাদ্রাসার ছাত্ররা একটু ডানপিটে হয়, আমরাও প্রচুর ডানপিটে ছিলাম। বাড়িতে আসতাম একটাই মাত্র মাটির কামরা, নিচে আমার মা আমাদের বারান্দায় আব্বাজি মুসুরির ভিতরে আমাদেরকে একই বালিশ দিত। আব্বাজি হঠাৎ করে রাত 12টা 1টার সময়, মেজো ভাই মাদ্রাসায়, ছোট ভাই মাদ্রাসায়, বড় ভাই বাইরে, হঠাৎ করে মশারির ভিতরে আব্বাজি দাঁড়িয়ে যাবে, আবাজি সালাম আলাইকা। আমরা তো বুঝতাম না, আমরা ফাজিল যেমন ছেলেপুলে, আমরা বুঝতাম নি। মাকে বলেছি যে মা, আব্বাজির এই চেঁচামেচিগুলো আমরা তো জানতাম নি, আব্বাজির চেঁচামেচিগুলো তুমি বিছানাটা আলাদা করো। আজকের হাকিকত আমি এই জায়গায় বসে বলতে বাধ্য হচ্ছি যে বিছানাটা আলাদা কথা আব্বাজির কানে গিয়েছিল। আমার বাপ আমাকে বলেছিলেন, বেটা মাদ্রাসায় তো পড়াশোনা করছো, রসুলকে দেখেছো? যখন আমি মাদ্রাসায় ফারেক হলাম সেই দিন আমি বুঝতে পারলাম যে রসুলকে যারা দেখে তারা প্রকৃতপক্ষে রসুলের আশিক হয়। ও আমিলা ফি সুন্নতি, আমার আব্বাজি আল্লাহর রসুলের সুন্নাত মোতাবেক সবসময় আমল করার চেষ্টা করেছেন। আর তৃতীয় নম্বর, ওয়ামিনান নাস বাবাইকুম ফাদাখুলাল জান্নাত, যে মানুষের দ্বারা যে মানুষ হেফাজতের সঙ্গে থাকবে। আমি নিঃসন্দেহে বলতে পারি এই গ্রাম তথা এলাকার মধ্যে আমার আব্বাজির সঙ্গে কোনো ব্যক্তির কোনো দ্বন্দ্ব বিভেদ ছিল বলে আমরা জানি না। সেজন্য আমরা সকলেই দোয়া করব আল্লাহ রব্বুল ইজ্জাত যেন আমার আব্বাজির কবরটাকে জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।